আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। নাফিসা রেফ্রিজারেশন থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আজকে একটা ইউনিটেক ফ্রিজের লিক আমরা চেক করে সেই লিকটাই সুপার গ্লু এবং এমসিল আঠা দিয়ে লিক বন্ধ করে গ্যাস ফিলিং করে ফ্রিজ রেডি করব। সুপার গ্লু এবং এমসিল আঠা দিয়ে লিক বন্ধ করা যায়, এটা অনেকের জানা নাই, আবার হয়তোবা কিছু কিছু টেকনিশিয়ানের জানা থাকতেও পারে। তাই আজকে আপনারা দেখবেন অ্যালুমিনিয়ামের পাইপ লিক হলে কিভাবে তামার পাইপ সংযোগ করে সুপার গ্লু এবং এমসিল আঠা দিয়ে লিক ঠিক করা যায়। বন্ধুরা, এভাবে যদি লিক ঠিক করে কাজ করা যায় তাহলে চেম্বার বাঁচিয়ে ফ্রিজ মালিকের অনেক টাকা সাশ্রয় করা যায়। বিষয়টা হচ্ছে যে আসলে একটু কষ্টের কাজ, অনেকে করতে চায় না, যে এত সময় নষ্ট করে লাভ কি। আসলে লাভ আছে, আপনার দক্ষতার পরিচয় পাওয়া যাবে যে আপনি কাজ কতটুকু শিখেছেন। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, তাহলে এভাবে অ্যালুমিনিয়ামের পাইপ যেখান থেকে লিক হোক না কেন সেখানে আপনি লিক ঠিক করতে পারবেন। আমি এখানে অ্যালুমিনিয়ামের পাইপে সরাসরি না মেরে তামার পাইপ সকেট করে অ্যালুমিনিয়ামের পাইপের সাথে জুড়ে দিয়ে সুপার গ্লু আঠা দিয়ে কিভাবে লাগালাম দেখেন আপনারা একটু। আসলে এই সামান্য একটু কাজ, দেখেন চেম্বারের কতগুলো টাকা বেঁচে গেল এই পার্টির। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত। আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আবারও আপনাদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।